সামনে এসেছে দুই যুগ ধরে ক্ষমতায় থাকা স্বৈরশাসক বাশার আল আসাদের ব্যক্তিগত অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি, আর এ নিয়ে তোলপাড় চলছে দেশ জুড়ে। গোপনীয় সব ছবি জনসম্মুখে আসার পর এত বছরের নিপীড়িত সিরীয়দের কাছে কঠোর ব্যক্তিত্বের আসাদ হয়ে উঠেছেন উপহাসের পাত্র, চলছে হাসি ঠাট্টা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা তা বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো আমাদের দেখতে পারবেন। তাই বেশি ভিডিওতে বক বক না করে চলেন মূল ভিডিওতে চলে যাই।
তরুণ বাশার আল আসাদের কাঁধে চড়ে বসা লাস্যময়ী এই নারীর পরিচয় কি তা জানা যায়নি। ছবি তোলার মুহূর্তেই বা কী করছিলেন সে বিষয়েও নেই কোনো তথ্য। তবে সিরিয়ার সাবেক স্বৈরশাসকের এ ছবি নিয়ে চলছে তোলপাড়। আট ডিসেম্বর সিরিয়া ছেড়ে পালিয়ে যান বাশার আল আসাদ। এরপরই তার প্রাসাদে তাণ্ডব চালায় সাধারণ সিরীয়রা। এ সময় এ স্বৈরশাসকের ব্যবহার্য নানা জিনিসপত্র পৌঁছায় সাধারণ মানুষের হাতে, যার মধ্যে রয়েছে ব্যক্তিগত ও অন্তরঙ্গ মুহূর্তের এসব ছবি। বাশার আল আসাদের ব্যক্তিগত জীবন আর নানা কার্যক্রমের এসব ছবি ভাইরাল নেট দুনিয়ায়। কোনো ছবিতে তাকে দেখা যায় অচেনা সুন্দরী নারীদের সাথে, আবার কোনোটিতে দেখা যায় অর্ধনগ্ন হয়ে স্কুটি চালাতে। ধারণা করা হচ্ছে অবকাশ যাপনকালের কোনো এক সময় তোলা এসব ছবি। অন্তরঙ্গ ও অকপট এসব ছবিগুলো সামনে আসার পর যেন মুহূর্তেই গুঁড়িয়ে গেছে আসাদের কঠোর সত্তা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে হাসাহাসি করতেও ছাড়ছেন না সিরিয়াবাসী। আসাদের পতনের সপ্তাহখানেক পেরিয়ে গেলেও এখনও তা যেন অবিশ্বাস্য সিরিয়ার মানুষের কাছে। প্রতিদিনই তাই সাধারণ মানুষের পদচারণা বাড়ছে আসাদের পরিত্যক্ত প্রাসাদে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। পরিশেষে সবাইকে বাই।